নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. কথায় আছে মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া যেন বাঙালিদের একদিনও চলে না। আর সামনেই আসছে প্রচণ্ড গরম, তাই প্রচণ্ড গরমে দুপুরবেলায় গরম ভাতের সাথে যদি এরকম একটা পাতলা মাছের ঝোল রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু দুপুরবেলায় খাওয়াটা একেবারে জমে যায়। মাছের ঝোলের এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানালাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। মাছের ঝোল দেওয়ার জন্য এরকম আমি একটা ছোটো সাইজের কচি বেগুন নিয়েছি। বেগুনের মুখের দিকটা পিছন দিকটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর বেগুনটাকে আমি এইভাবে লম্বা করে চার টুকরো করে কেটে নেব। আপনাদের কাছে যদি খুব বড় সাইজের বেগুন থাকে সেক্ষেত্রে মাঝখান থেকে দু টুকরো করে তারপর এইভাবে লম্বা করে কেটে নেবেন। মাছের ঝোল একটু এইভাবে লম্বা করে কেটে দিলে কিন্তু দেখতে ভালো লাগে, তবুও আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। বেগুনটাকে এইভাবে আমি চার টুকরো করে কেটে নেওয়ার পরেই এটাকে আমি সাথে সাথে জলে দিয়ে দেবো। মানে বেগুনের মধ্যে একটা কালো ভাব থাকে, জলের মধ্যে পরিষ্কার করে ধুয়ে নিলে সেই কালো ভাবটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে এইভাবে পাতলা পাতলা লম্বা করে স্লাইস করে কেটে নেব। আপনারা চাইলে মাছের ঝোলের মধ্যে আলুও দিতে পারেন, সেক্ষেত্রে আলুটাকে এইভাবে লম্বা করে কেটে নিতে পারেন। এভাবে টমেটোটাকে পাতলা করে কেটে নিচ্ছি। এতে বিশেষ কোনো মশলা দেবো না, বাটা মশলা কিছুই দেবো না। এতে খুব সামান্য আমি মশলা দিয়েই রান্নাটা করব। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিচ্ছি। এই লঙ্কাগুলো খুব বেশি ঝাল নেই, তাই আমি চারটে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখানে আমি মশলার জন্য নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা, আদাটাকে গ্রেট করেই দিয়ে দেবো। এতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে একটু আদা বাটাও দিতে পারেন। গ্রীষ্মকালে আমরা সকলেই কম তেল মশলা পছন্দ করি, তাই একেবারে সামান্য তেল মশলা দিয়েই মাছের ঝোলটা আজকে করব। আজকে আমি করব বাটা মাছের ঝোল। এখানে আমি চারটে বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলোর মধ্যে খুব সামান্য একটু নুন হলুদ মেখে রেখেছিলাম, আবারও ভালো করে মেখে নিলাম। তারপরে খুব সামান্য একটু এতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা মাছের গায়ে খুব ভালো করে মেখে নেবো। এইভাবে একটু সর্ষের তেল মেখে মাছটা ভাজলে কিন্তু মাছ ভাজাটা ভীষণ ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। এখন আমি মাছগুলো ভেজে নেবো। তার জন্য গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দুই চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন তেলটা একটু ঘুরিয়ে ফিরিয়ে বেশ ভালো করে গরম করে নেব। মাছের ঝোল কিন্তু আমরা সর্ষের তেলে করতেই অভ্যস্ত। মাছের মাছ ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিতে হয়, সেটা প্রায় আমরা সকলেই জানি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এখন মাছগুলো একটুখানি সময় নিয়ে এপিট ওপিট করে বেশ ভালো করে ভেজে নেব। যদি এই মাছগুলো আমার একেবারে টাটকা, তাই মাছগুলো খুব বেশি আমি কড়া করে ভাজবো না। টাটকা মাছ হলে কিন্তু হালকা করে ভেজে মাছের ঝোল করলে সেই মাছের ঝোলটা কিন্তু খেতে একেবারে অসাধারণ লাগে। যদি ফ্রিজের মাছ হয় সেক্ষেত্রে একটু কড়া করেই ভেজে নেওয়া ভালো। এভাবে সুন্দর করে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
এখন ওই তেলের মধ্যে আমি চার পাঁচটা বিউলির ডালের বড়ি দিয়ে দিলাম। আপনারা চাইলে বড়ি ছাড়াও করতে পারেন বা যে কোনো বড়ি দিয়ে করতে পারেন। বেগুন আর বড়ি দিয়ে কিন্তু মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। বড়িগুলো ভেজে তুলে রাখলাম। এখন ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুন যেহেতু বারো মাস পাওয়া যায় তাই আমি আজকে বেগুন দিয়ে দেখাচ্ছি, তবে গ্রীষ্মকালে বেগুন ছাড়াও করতে পারেন। ভেন্ডি দিয়ে, ঝিঙে দিয়ে, পটল দিয়েও একই প্রসেসে মাছের ঝোল করে নিতে পারেন। এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম বেগুন দেওয়ার পরে, এক মিনিট পরে ঢাকাটা খুলে এখন আর ঢাকা দেবো না। এবার হালকা করে উল্টে পাল্টে বেগুনটা একেবারে বেশ লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। বেগুনটা ভালো করে ভেজে না নিলে বেগুনটা ঝোলের পরে, ঝোলের মধ্যে দেওয়ার পরে বেগুনটা কিন্তু গলে গেলে ঝোলটা খেতেও ভালো হয় না আর দেখতেও ভালো লাগে না। এভাবে একটু ভালো করে সময় নিয়ে ভেজে নিলে কম তেলে বেগুনটা একেবারে গোটা গোটা থাকবে। বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, বেগুনগুলো তেল থেকে তুলে রাখছি। এখন ওই মাছ ভাজা তেলটার মধ্যে যেটুকু সামান্য তেল আছে ওই তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেই গ্রেট করা আদাটা। আদাটাকে বেশ একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো যাতে আদার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এতে আমি কোনো বাটা মশলা দেবো না বা কোনো রকম গুঁড়ো লঙ্কাও দেবো না। খুব সামান্য গরমের দিনে আমরা সামান্য তেল মশলা দিয়ে রান্না খেতেই বেশি পছন্দ করি। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেবো সেই টমেটোগুলো। কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একবার নাড়াচাড়া করে নিলে এখন খুব সামান্য একটু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। হাফ টিস্পুনেরও কম একটু দিচ্ছি জিরে গুঁড়ো, আর তার থেকেও একটু কম দেবো ধনে গুঁড়ো, আর হাফ টিস্পুন দিয়ে দেবো হলুদের গুঁড়ো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোটাও গলে যাবে নুন দেওয়ার কারণে, আর আদা ধনে জিরের গন্ধটাও চলে যাবে। এখন সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে টমেটোটাকে একেবারে গলা গলা করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে যখন মশলাটা এরকম কষানো হয়ে যাবে, একটু সময় নিয়ে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি। টমেটোগুলো যেন এরকম গলে যায়। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়েও হালকা হাতে একবার ভালো করে কষিয়ে নেবো যাতে বেগুনগুলো ভেঙে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। বেগুনটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করছি। এখন দেখবো ততক্ষণ কষাবো যতক্ষণ না পুরোপুরি সাইড থেকে তেলটা ছেড়ে দিচ্ছে।
টমেটোগুলো একটুভাবে একটু খুন্তি দিয়ে হাত দিয়ে একটু খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি, তাহলে ঝোলটা বেশ ঘন হবে। কারণ এটা আমি কোনো বিশেষ মশলা দিইনি। এখন সুন্দরভাবে এটা বেশ মশলাটা এক থেকে তেল ছেড়ে দিয়েছে। এটা আমি পাতলা ঝোল করব, তাই আমার পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আমার যেরকম প্রয়োজন মতো আমি জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো অবশ্যই গরম জল দেবেন। আমি এখানে আমার প্রয়োজন মতো গরম জল অ্যাড করে দিয়ে হালকা হাতে একবার নাড়াচাড়া করে এটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ বেগুন ভীষণ নরম, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে বেগুনগুলো গলে যাবে। দুই মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে এখন হালকা হাতে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। বেগুনগুলো একবার উল্টে দিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ঝোলের মধ্যে বেশ ভালো করে এভাবে খুন্তি দিয়ে মাছগুলো ডুবিয়ে দেবো, তাহলে মাছগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে আর মাছের মধ্যে বেশ তেল ঝাল মশলাটাও ঢুকে যাবে ভালোভাবে। ভেজে রাখা বড়িগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটাকেও আবার আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে মাছটাও বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। ঠিক দুই মিনিট পরেই এটাকে আমি ঢাকা খুলে দিলাম। হালকা হাতে একবার বেগুনগুলো উল্টে পাল্টে দিচ্ছি। বেগুন বড়ি প্রত্যেকটা গোটা গোটা আছে আর মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর মাছের ঝোলটা দেখতেও ভালো লাগছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কোচানো ধনেপাতা। তবে গ্রীষ্মকালে আমরা সবসময় আমরা ধনেপাতা পাই না, ধনেপাতা ছাড়াও কিন্তু এই একইভাবে মাছের ঝোল করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা মানে এত ভালো লাগে গরম ভাতে, এরকম একটা পাতলা ঝোল হলে গরম ভাতে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। দেখুন মাছের ঝোলটা দেখতে কত সুন্দর লাগছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এখন এই মাছের ঝোলটাকে নাবিয়ে একটা বাটিতে আমি সার্ভ করে দেবো। মাছের ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে রেসিপিটাকে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।